কথা বলতে আর শুনতে না পারলেও আকসার জানেন এবং বোঝেন কিভাবে মানুষকে সম্মান করতে হয়। বিপক্ষ দলের প্লেয়ার হলেও জয় নিয়ে মাঠ ছাড়ার সময় প্রাইম ব্যাংকের আশিকুজ্জামানকে জড়িয়ে ধরে অভিনন্দন জানাতে ভুল করেনি, সেই সাথে অবাকও হয়েছেন। আকসার কেন অবাক হলেন তা জানতে একটু পেছনে যেতে হবে। মূলত 209 রানের টার্গেটে ব্যাট করতে আসা প্রাইম ব্যাংক একটা সময় 6 উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায়। ঠিক ওই সময় আশিক 6 হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেন। আকসার তার এমন শট দেখেই অবাক হয়েছেন। দল ভিন্ন হলেও জয়ী দলের ব্যাটারকে এভাবে অভিনন্দন জানানো সত্যি প্রশংসনীয়। তবে আশিকের ছয়ে যতটুকু তৃপ্তি পেয়েছেন তার চেয়ে বেশি অতৃপ্তি নিয়ে ডাগ আউটে বসে একের পর এক পার্টেক্সের হার দেখেছেন। পার্টেক্স টানা হারলেও আকসারের সুযোগ হচ্ছে না সেরা একাদশে। সুযোগ না পাওয়ার কারণ কি আকসারের কথা বলতে না পারা? যদি এমন হয় তাহলে এই চিন্তা থেকে বেরিয়ে আসা উচিত, কারণ আকসার বোলিং দিয়ে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে নিজের জাত চিনিয়েছেন। বড় বড় ব্যাটাররা তার সুইংয়ের সামনে ছিলেন অসহায়, তাই আকসারের ওপর আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। এবার প্রাইম ব্যাংক বনাম পার্টেক্স স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচ সামারিতে দৃষ্টি দেয়া যাক। বিকেএসপির 4 নম্বর মাঠে টসে হেরে ব্যাটিং করতে নেমে 9 উইকেটে 208 রান করে পার্টেক্স। দলের পক্ষে মিজানুর রহমানের 47 ও তানভীর হায়দারের ব্যাট থেকে আসে 40 রান। এছাড়া 24 রানে অপরাজিত ছিলেন আব্দুল গফফার। প্রাইম ব্যাংকের হয়ে 3টি উইকেট নেন মেহেদী হাসান ও রুবেল হোসেন। 209 রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে tamim iqbal এর দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের ভিত তৈরি হয়ে যায় প্রাইম ব্যাংকের। এই সময় তার ব্যাট থেকে আসে সর্বোচ্চ 74 রান। এছাড়া মোহাম্মদ মিথুন 51 রান করেন। তবে শেষ দিকে রানে বলে সমান হয়ে আসায় কিছুটা উত্তাপ ছড়াতে থাকে। অবশ্যই অলোক কাপালির 15 ও আশিকুজ্জামানের 10 রান সেই উত্তাপে জল ঢেলে দিয়ে জয় নিয়ে মাঠ ছাড়েন। অষ্টম ম্যাচে দলটির এটি ষষ্ঠ জয়। তাতে মোহামেডানকে টপকে দ্বিতীয় স্থানে অবস্থান করছে তারা। সমান ম্যাচে পার্টেক্সের এটি সপ্তম হার। ম্যাচ সেরার পুরস্কার ওঠে tamim iqbal এর হাতে। Salman Abdullah, sports and news.